আমার মতো লক্ষ লক্ষ প্রবাসী রেমিটেন্সে যে দেশটা চলে, সেই সোনার বাংলাদেশে যদি আমার ভাই বোন হয় রাজাকার, তাহলে আজকে রাজাকারের মতোই একটা কথা কই, ব্যাংকে টাকা পাঠানোর হিসাব ক্লোজ, লাগা হুন্ডি।
ফাইনালি বাংলাদেশে পাঁচ দিন পর ইন্টারনেট তো আসলো। আর ইন্টারনেট ছাড়া এই পাঁচ দিন আমার কাছে পাঁচ বছরের মতো মনে হলো। আবার ফেসবুক চলে না, ইউটিউব চলে না, আর ইন্টারনেটের যে গতি, তোরা ইন্টারনেট আমাদের না দিলেও পারতি।
ফাইনালি ছয় দিন পর আমি জান্নাত খুঁজে পাইছি। হ্যাঁ, আমার আম্মা জানে কল দিছে।
তারপর ইন্টারনেট চলে আসলো, আর ইন্টারনেট আসার খুশিতে আমরা ভুলেই গেলাম যে কেন এতদিন ইন্টারনেট বন্ধ ছিল।